ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার লক্ষ্যে অন্যান্য বছরের ন্যায় এবারও যুব মোর্চার উদ্যোগে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। খোয়াই মণ্ডল যুব মোর্চার উদ্যোগে মহকুমার 19টি বিদ্যালয় নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় খোয়াই নতুন টাউন হলে। রাজ্য বিজেপির জেনারেল সেক্রেটারি অমিত রক্ষিতের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং উদ্বোধক ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রধান অতিথি যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, জেলা সভাপতি বিনোদয় দেববর্মা, খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, মণ্ডল সভাপতি অনুকূল দাস। সংবর্ধনা অনুষ্ঠানে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আমাদের বোনের যেই স্মৃতির সিঁদুর মুছেছে।